আসসালামু আলাইকুম। আমরা বন্ধুদেরকে সাথে নিয়ে চলে আসলাম বোতলহাটে। এখানে পিকনিকের বাজার করা হবে। আমরা এখানে দেখছি গরুর মাংস কিনবো, তারপর চাল ডাল এবং মশলা মশলি যা যা লাগে সবগুলোই কিনে রওনা দিব পিকনিকের উদ্দেশ্যে। মাংস কেনার পর পরই চলে আসলাম চালের দোকানে। এখান থেকে চাল নিলাম এবং এখান থেকে আদা রসুন এবং মশলা মশলি সবগুলো নেওয়ার পর আমরা যাত্রা শুরু করে দিলাম বাথান বাড়ির উদ্দেশ্যে। নাইম আর জাহিদ এক গাড়িতে এবং আমি আর শাকিল এক গাড়িতে। আরও কিছু বন্ধু আছে যারা গাড়ি নিয়ে সামনে আছে। ভুল করে আমরা অনেক লম্বা রাস্তায় ঢুকে পড়েছি। রাস্তা অনেক লম্বা হলেও প্রকৃতির ছোঁয়ায় ভুলেই গেছি যে আমাদের গন্তব্যস্থল এখান থেকে অনেক দূর। আমাদের বন্ধুগুলোকে দেখছি এই লং জার্নিকে খুব আনন্দ সহকারে উপভোগ করছে। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি রাস্তাগুলো সত্যি অনেক অসাধারণ। আমাদের সাথে থাকা কিছু বন্ধু পিছিয়ে রয়ে গেছে, সেই জন্য আমরা তাদের জন্য অপেক্ষা করছি। তারা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, তখন আবার আমরা আবার রওনা দিব। আমরা আর অল্প পথ পেরোলেই চলে আসবো আমাদের গন্তব্যস্থল বাথানবাড়ি। বাথানবাড়ি চলে এসেছি। মোটরসাইকেল রেখেই আমরা হাঁটতে শুরু করলাম উঁচু নিচু ক্ষেতের মধ্য দিয়ে। দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর সবাই ক্লান্ত হয়ে পড়েছে। ক্লান্ত শরীর নিয়েই বন্ধু বান্ধবের সাথে জমে উঠেছে জমে থাকা হাজারো গল্প কাহিনী, যেটা সবাইকে আরও বেশি আনন্দিত করে তুলেছে। এইদিকে শাকিল ফোনে ব্যস্ত, আর আমি ঘুরে ঘুরে দেখছি পুরো বাথানটা। এত গরম থাকা সত্ত্বেও আশেপাশে এত গাছ ছিল যে গরমকে গরমই মনে হচ্ছিল না। তাই বাথান বাড়িতে একটু সময়টা বেশি কাটানো হয়ে গেছে। অপরদিকে দেখতে গেলে সবাই মিলে ক্লান্ত দূর করে কাজে ব্যস্ত হয়ে পড়েছে। একটু পরেই শুরু হতে যাবে আমাদের রান্নার কার্যক্রম।
আমরা চিন্তা করলাম আজকের পিকনিকে কালাভুনা রান্না করে খাবো। আমাদের রান্না চলছে, কিছুক্ষণের মধ্যেই রান্না শেষ হবে এবং আমরা খাওয়া শুরু করব। এক বন্ধু মাংসর বাটি বানাচ্ছে, আবার এইদিকে সবাই খাবার জন্য বসে আছে। কিছুক্ষণের মধ্যেই আমরা খাবার খাওয়া শুরু করব। বাথান বাড়িতে বিকাল পর্যন্ত কাটানোর পর আমরা এখন চা খাওয়ার উদ্দেশ্যে রওনা দিব। স্টলে এসে ৮ জনের জন্য চা অর্ডার করলাম। চাগুলো আমরা হাতে পেয়ে গেছি। তো চাগুলোতে অনেক লিকার, ভালোভাবে খেতে পাচ্ছিলাম না। তারপর রেল লাইনে একটু হাঁটাহাঁটি করলাম, ছবি তুললাম। তারপর চলে আসলো আমাদের ট্রেন। এখন সব ট্রেন থেকে যাত্রীগুলো নামবে, তাই আমরা প্ল্যাটফর্ম ছেড়ে দিয়ে চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে।